সবাই তো চলে আসছে, জবাব হবে না হুজুর এখনো অনেক বাকি, অনেক বাকি। কি বুঝলেন বাবা? টাকা থাকলেই সোনার মক্কা মদিনায় যাওয়া যায় না, শক্তি থাকলেই আল্লাহর ঘর মসজিদে যাওয়া যায় না। ঠিক কোরআনের মাহফিলের পাশে ঘর থাকা সত্ত্বেও কোরআনের মাহফিল আসা যায় না। এটা মালিকের পক্ষ থেকে কবুল হওয়ার ব্যাপার। কোটি কোটি টাকার মালিক, টাকার অভাব নাই, চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, আজও পর্যন্ত সোনার মক্কা মদিনায় যাবে তো দূরের কথা, যাওয়ার চিন্তাও মাথায় ঢুকাইতে পারে নাই, আছে না নাই? আবার তাকায় দেখো রিক্সাওয়ালা বড় গরিব, আল্লাহর বান্দা সারাদিন রিক্সা চালায়, কৃষক আল্লাহর বান্দা কৃষি কাজ করে, সারাদিন কৃষি কাজ করার পরে গভীর রাত তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় যায়। ওই কাবার মালিকের কাছে কেঁদে কেঁদে বলে, মালিক রে, গরিব বানাইছো, কোনো আফসোস নাই, মনে একটা আশা, মরণের আগে একবার হলেও সোনার মক্কা মদিনায় যেতে চাই, আছে না নাই? আল্লাহ পারেন কিনা? আপনাদের কি যাওয়ার আশা আসেনি? দেখি তো কার কার আশা আছে। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, যারা অর্ধেক হাত জাগাইছে অন্তত এয়ারপোর্ট পর্যন্ত হইল নিও, যারা পুরা জাগাইছে আল্লাহ সোনার মক্কা মদিনায় পৌঁছায় দিও, আমিন। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। যাইতে মন চায়, দেখতে মন চায়। এ কলিজার টুকরা যুবক জীবন ভর আসিফ খানের গান গাইছো, মমতাজের গান গাইছো, কত গান জীবনে শুনছো আর গাইছো। গতকালকেও আমি যখন এই গতকালকে যখন আমি এই যে পয়সারাট কি বলে এই মাদ্রাসার মাহফিলে যখন এসেছিলাম, ঢাকা থেকে আসতেছিলাম, বন্ধু ভুরঘাটা পার হওয়ার পরেই দেখি গোপালপুর একটা জায়গা, বুরঘাটার আগে বুরঘাটার আগে মোস্তফাপুর পার হওয়ার পরে ওই বুরঘাটার আগে একটা জায়গা, হঠাৎ করে তাকায় দেখি একটা বাস হঠাৎ হাত ব্রেক দিল আমার গাড়িটা পিছনে। কি হইল? ওই গাড়ির চাক্কা নিচ থেকে দূর থেকে দেখা যায় একটা মোটর সাইকেল, একটা বাইক গাড়ির সামনে পড়ে গেল। বন্ধু গাড়িটা ব্রেক করে একটু দৌড় মেরে সামনে গেলাম, খবর নিয়ে দেখলাম বাসওয়ালার কোনো দোষ নাই, দোষ হলো বাইকওয়ালার দোষ। কানে হেডফোন লাগাইয়া বন্ধু গান শুনে আর বাইক চালায়। জীবনভর কত গান গাইছো যুবক, মদিনাওয়ালার মোহাব্বত নিয়ে যদি মদিনার গান গাও, আল্লাহ যদি কবুল করে মরার আগে পৌঁছায় দিতে পারে। কথা বলো ঠিক কিনা? এজন্য মোহাব্বতের সাথে বলে, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধু, মদিনা আর যে কত দূর, পাখির ন্যায় ডানা থাকলে আমি, পাখির ন্যায় ডানা থাকলে আমি যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। এরে যুবক ভাই, রিক্সাওয়ালা গরিব সারাদিন রিক্সা চালায়, গভীর রাত তাহাজ্জুদ নামাজে দাঁড়াইয়া ওই মালিক আল্লাহর কাছে বলে, আল্লাহ গরিব বানাইছো কোনো আফসোস নাই, মনে একটা আশা, মরণের আগে একবার হলো সোনার মক্কা মদিনায় পৌঁছায় দিও। আল্লাহ ডাক দিয়া বলে, গরিব, আরে তুই তো এমন কাবার মালিকের কাছে আবদার করেছো যেই মালিক ইচ্ছা করলে অসম্ভবের কিছু না। কথা বলো ঠিক কিনা? ও মুসলমান, আল্লাহ যে ইচ্ছা করলে পারেন, এটা বুঝাবার জন্য বাংলাদেশের ছোট্ট একটি বাস্তব ঘটনা আপনাদের মাঝে তুলে ধরি। এক গরিব রিক্সাওয়ালা আল্লাহর বান্দা রিক্সা চালায়, হঠাৎ করে বড় লোক একজন যাত্রী সামনে হাতটা বাড়ায়, এই রিক্সাওয়ালা দাঁড়াও। রিক্সাওয়ালা জায়গায় ব্রেক হইয়া এবার যাত্রী উঠাইয়া চলতেছে চলতেছে।
কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে মসজিদ থেকে আজানের আওয়াজ। আল্লাহর বান্দা গরিব জায়গায় রিকশাটা ব্রেক করে দিল। আল্লাহু আকবার। কারণ আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। সত্যিকার মুমিনের এক নম্বর গুণ হলো, মুমিন যখন আল্লাহর নামের আওয়াজ শুনবে সাথে সাথে দিলের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়ে যায়। এরে মুসলমান, তাকায় দেখো, এই কোটালীপাড়া বাজারে বহু দোকানওয়ালা আছে, অনেক কোটি কোটি টাকার ব্যবসা আছে, ব্যবসায়িক আল্লাহর বান্দা, আজানও চলে, ব্যবসাও চলে, নামাজের খবর নাই। আবার এই বাজারের মধ্যে তাকায় দেখো, গরিব আল্লাহর বান্দা সামান্য চা বিক্রি করে, পান বিক্রি করে, আজান শুনছে, দোকানের ঝাঁপ বন্ধ হয়ে গেছে, অথবা দোকানটা খুইলা আল্লাহর উপর ভরসা করে মসজিদে চলে গেছে। ওরে মুসলমান নবীর উম্মত, কোটি টাকার মালিক নামাজ পড়তে পারে না, অথচ ব্যবসা নিয়ে ব্যস্ত। ও কোটি টাকার মালিক, ও কোটিপতি, শুনে নাও, তোমার টাকা আছে সত্য, কিন্তু তোমার দিলে কিন্তু শান্তি নাই, ঠিক কিনা? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর, ঠিক কিনা? কোটি টাকার মালিককে যদি প্রশ্ন করা হয়, ও টাকাওয়ালা ভাই কেমন আছো? কোটি টাকার মালিক সুন্দর চেহারাটাকে কালো বানাইয়া কয়, হুজুর ভালো নাই, ভালো নাই, ঋণ আছে, ঋণ ঋণ ঋণ। কথা কোন ঠিক কিনা? কয় দুই কোটি টাকা ঋণ আছে। ওরে মুসলমান আল্লাহর গোলাম, আলহামদুলিল্লাহ শব্দটাও কপালের কপাল পোড়ার জবান থেকে বের হয় না। কিন্তু তাকায় দেখো গরিব আল্লাহর বান্দা কৃষক কৃষি কাজ করে, সারাদিন পরিশ্রম করার পর আজান শোনার সাথে সাথে কৃষি কাজ বন্ধ করে মসজিদে হাজির হয়ে যায়। নামাজের পরে যদি এই কালো লোকটাকে প্রশ্ন করা হয়, গরিব কেমন আছো? মুস্কি একটা কালো চেহারার মধ্যে মুস্কি একটা হাসি দিয়া বলে, হুজুর আলহামদুলিল্লাহ। তা কিয়ামত গরবাগুয়াম জি কালাম, তা কিয়ামত গরবাগুয়াম জি কালাম, সদ কিয়ামত বগজর দিনা তামাম শুকর নি'মত নি'মত তাফুজু কুনাদ কুফর নি'মত আজ কাফত বিরু কুনাদ। আল্লাহর বান্দা ইমাম ডাক দিয়া কয়, রে গরিব, সকালবেলা কোটি টাকার মালিককে প্রশ্ন করলাম, আলহামদুলিল্লাহ বের হয় নাই, অথচ তুমি গরিব, আমি জানি টাকা নাই, অথচ চেহারা কালো, সুন্দর একটা হাসি দিয়া বলল আলহামদুলিল্লাহ। বুঝলাম না, বুঝলাম না। গরিব ডাক দিয়া কয়, ইমাম সাহেব, যদিও দেখেন আমি গরিবের টাকা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, তারপর আমি গরিবের অন্তরে এমন একটা জিনিস আছে গো, যেই জিনিসটার জন্য হিন্দু পাগল, বৌদ্ধ পাগল, খ্রিস্টান পাগল, মুসলমান পাগল বলে, জিনিসটার নাম হলো আমার আল্লাহ দেওয়া শান্তি। ঠিক কিনা? শান্তি দেওয়ার মালিককে টাকায় শান্তি দিতে পারে না। এ আল্লাহর গোলাম, এবার দেখো ওই যে রিক্সাওয়ালা চলতেছে, আজান শুনছে, জায়গায় ব্রেক হয়ে গেছে। সুবহানাল্লাহ। জায়গায় ব্রেক হইয়া ডাক দিয়া বলে, ও টাকাওয়ালা ভাই, আমি অনেকটা কদম সামনে বাড়াইতে পারবো না, কারণ আমার মালিক আল্লাহর পক্ষ থেকে ডাক এসে গেছে। আল্লাহু আকবার। কোটি টাকার মালিক ডাক দিয়া কয়, রিক্সাওয়ালা ভাই, নামাজ পড়ার টাইম কি আর পাইলি না? যা যা সামনে আগা। গরিব ডাক দিয়া কয়, টাকাওয়ালা রে, ধমক দিয়া কোনো লাভ হবে না, যদিও দেখ আমি গরিবের টাকা নাই, কিন্তু অন্তরে আছে আমার মাওলার মহব্বত। আল্লাহর গোলাম রিক্সাওয়ালা ডাক দিয়া কয়, টাকাওয়ালা, ধমক দিয়া কোনো লাভ হবে না, তোমার মন চাইলে চলো, না মন চাইলে এখানেই বসে থাকো, আমি চললাম আমার মালিকের কুদরতি কদমে সিজদা দেওয়ার জন্য। গোলাম আল্লাহর বান্দা রিক্সাওয়ালা মসজিদে চলে যায়, নামাজ আদায় করলো, অথচ কোটিপতি যাইতে পারে না, অপেক্ষায় বসে আছে। এরে মুসলমান আল্লাহর গোলাম, দেখবেন একসাথে চা খাইতে বসবেন চার দোকানে কোটালীপাড়া বাজারে, আজান শুনছে, দেখবেন আপনাদের পাশ থেকে বন্ধু চলে গেছে, আপনি যেতে পারেন নাই। মনে কইরেন না আপনি বড় বুদ্ধিমান, না না, আপনার মতো বোকা পৃথিবীর জমিনে দ্বিতীয় আর কেউ হতে পারে না, ঠিক কিনা? এরে মুসলমান যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার মা, ভালো করে শুনে নাও, আজকে এই কোটালীপাড়া এলাকার এই মাহফিলটা হলো এলাকার জন্য সবচেয়ে বড় একটা নিয়ামত। ও মা, জীবন ভর ফেসবুক নিয়ে ব্যস্ত ছিলা, আজকে ফেসবুক টিপা বন্ধ করে, মোবাইলটা বন্ধ করে আল্লাহর কোরআনের বয়ান শোনার জন্য অন্তত আমার আল্লাহ দেওয়া সময় থেকে একটা ঘন্টা বাজেট করে দাও। হতে পারে আল্লাহ যদি কবুল করে একটা ঘন্টাই তোমার নাজাতের উসিলা হয়ে যাইতে পারে, ঠিক কিনা? আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম है, আল্লাহ আল্লাহ ইচ শিরিন ইস্তুনাম শিরে শত কর্মী কুনদ জানম তামাম। এ মাগো, তুমি তোমার স্বামীকে পায়ে ধরে পাঠায় দাও, ছেলেকে পাঠায় দাও, ভাইকে পাঠায় দাও, দেখবা তোমার স্বামী যেই তাবিজের দ্বারা তোমার পরিবর্তন না হয়, তোমার স্বামী তোমার কথা শোনে না, তোমার সাথে ভালো সম্পর্ক নাই, অন্য জায়গায় রিলেশন কো অবৈধ সম্পর্ক। ও মা, তাবিজ দ্বারা যতটুকু উপকার না পাইছো, আল্লাহর কসম গ্যারান্টি দিয়ে বলতে পারি, আল্লাহ যদি কবুল করে কোরআন হাদিসের বয়ানের দ্বারা এক ঘন্টা বয়ানে তার চাইতেও বেশি উপকার পাওয়ার সম্ভাবনা আছে, ঠিক কিনা? এরে মুসলমান নবীর উম্মতের দল, রিকশাওয়ালা নামাজে চলে যায়, মনে আছে? নামাজ আদায় করলো, নামাজের পরে ওই মালিক আল্লাহর কাছে বলে, আল্লাহ গরিব বানাইছো কোনো আফসোস নাই, মনে একটা আশা, মরণের আগে একবার হলো সোনার মক্কা মদিনায় যেতে চাই। আল্লাহ ডাক দিয়া কা গরিব, তুই তো কাবার মালিকের কাছে বইলা ফেলাইছস, তোর মালিক তো এমন একজন মালিক, তোর মতো গরিবের টাকা নাই কিন্তু মনে আছে আশা, আমি আল্লাহ সব দেখি। আর তোর পাশে বড় লোক আছে, টাকা নাই কিন্তু মনে আশা, টেনশন করিস না রে গরিব, টেনশন করিস না, আমি আল্লাহ তোর পাশের বড় লোকের অ্যাকাউন্টের টাকা দিয়ে আমি আল্লাহ তোর মতো গরিবকে পৌঁছায়া দিব। আল্লাহ পারে কি না? গরিব আল্লাহর বান্দা নামাজ কমপ্লিট করে, দোয়া কমপ্লিট করে আবার রিকশাটা যখন চালু করলো, হঠাৎ করে পিছন থেকে আওয়াজ, ডাক দিয়া বলো, ও রিকশাওয়ালা দাঁড়াও। রিকশাওয়ালা একবার জায়গায় ব্রেক হয়ে গেল। স্যার কি বলবেন বলে। টাকাওয়ালা ডাক দিয়া একা গরিব কি বলবো জানো গো, আমার কেন জানি জানবার মন চায় তুমি গরিবের মনে কোনো আশা আছে কিনা। নারায়ে তাকবীর।